ওসমান গনি, ওসমান গনি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন ওসমান গনি ভাই এবং কোথা থেকে দেখছেন আমার লাইফটা? আমার লাইফে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইটিজি বন্ধু চলে আসছে। আসসালামু আলাইকুম ভাই। লাইভে আমার এলবিতে আসার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সবাই কেমন আছেন? রাতের খাবার কি খেয়েছেন সবাই? ওয়ালাইকুম ওয়ালাইকুম সালাম দিদি, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো? রাতের খাবার খেয়েছেন? সরি সরি সরি, তুমি বলে ফেলছিলাম। রাতের খাবার খেয়ে ফেলছেন? It is বন্ধু, হুম, আপনার আসল নামটা কি, মানে নিক নেম কি? নাম কি? নাম, আপনার নাম কি? ওসমান গনি ভাই কেমন আছেন? আপনি কোথা থেকে বলেছেন? শাকিল খান, তাই দেখি তো। খাওয়া দাওয়া হয়ে গেছে দিদি, তোমার খাওয়া দাওয়া হয়েছে? না, আমার খাওয়া দাওয়া এখনো হয়নি। খাদিজা ভিলেজ ওয়ার্ল্ড, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতু আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রচুর মাথা ব্যথা, মাথা ব্যথার মলম দিয়ে বসে আছি। আর এখন কফিও খাইতেছি না, যে কফিটা খাইলে ইনশাল্লাহ মাথা ব্যথাটা চলে যাব, কিন্তু পরে আর ঘুম আসবো না।
তুমি কেমন আছো খাদিজা আপু? আরে কতটা দিন ধরে আমার নেটের যে কি সমস্যা করতেছে, মানে নেট থাকেই না, তারপরে কারেন্ট চলে যায়। আমি যখন লাইভে আসি তখনই কারেন্ট চলে যায়, মানে একটা সমস্যায় ভুগতেছি। ভালো নেই গো। কি হয়েছে আমার বোনটার, কি হয়েছে খাদিজা আপু আপনার? বাড়িতে রুগী ভরা, বাড়িতে রুগী ভরা, সবার কি অসুস্থ তাই না? দোয়া করি আল্লাহ তাআলা যেন তাড়াতাড়ি তোমার বাড়ির সবাইকে সুস্থতা দান করে। বাবুটা কেমন আছে? আলহামদুলিল্লাহ, আফরাজ এখন ঘুমাচ্ছে। ও সারাদিন একটুও ঘুমায় নাই, পরে সাতটা বাজে ঘুমায় গেছে। আর আজকে এত গরম পড়ছে, এত রোদ উঠছে, সকালে তো বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, তারপরে এত রোদ উঠছে আজকে, এত গরম। মেয়ের জ্বর, ঠান্ডা, কাশি, আহারে, সন্তান অসুস্থ হইলে মাদের আর ভাল লাগে না। সন্তান অসুস্থ, নিজের অসুস্থতা মেনে নেওয়া যায়, কিন্তু সন্তানের অসুস্থতা মেনে নেওয়া যায় না। এটা অনেক কষ্টকর। মানে এটা মানে সন্তানের যে অসুস্থ সেটা মাইনাই নিতে পারি না। আর মানে এত টেনশন লাগে, এত খারাপ লাগে যে কখন কি হইব, কখন মানে সন্তানের নিয়ে এতটা ব্যস্ত হয় মায়েরা। হুম, লাইক ডান তিন নাম্বার, অসংখ্য ধন্যবাদ বোন লাইক দেওয়ার জন্য। শাকিল, এটি যে বন্ধু বলছে শাকিল, তো মেয়ের কি ইনি নিছিলা, ডাক্তার কাছে নিছিলা? খাদিজা আপু, মেয়ের কি ডাক্তার কাছে নিয়েছিলা তুমি? এখন জ্বর ঠান্ডা সবার যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে, তারপর দ্বিতীয়ত এই যে মানে হঠাৎ করে বৃষ্টি, আবার হঠাৎ করে এমন রোদ উঠে, গরমে বাচ্চারা অসুস্থ হয়ে যায়। আবার মশা, যেহেতু বৃষ্টি হচ্ছে এখন একটু সাবধানে রেখো ডেঙ্গু মশা থেকে। না ওষুধ আছে বাড়িতে খাওয়াইতেছি। দিদি আমি এবার আসলাম, এখন বেশি সময় দিতে পারবো না দিদি, প্লিজ কিছু মনে করবেন না। সকালে কখন লাইভ করবেন বলেন প্লিজ। যদি কারেন্ট থাকে লাইভে আসবো সকাল আটটা থেকে দশটা, যদি কারেন্ট থাকে, কারেন্ট না থাকলে আর আসা যাবে না। বাড়িতে বাড়ে কমে। শোনো খাদিজা আপু, এই ওষুধ খাওয়া ভালো কথা বুঝছো, কিন্তু অ্যান্টিবায়োটিক কিন্তু খাওয়ায় না। ফার্মেসিতে গেলে তারা অ্যান্টিবায়োটিক দিয়ে দেয়, ঠিক আছে, কিন্তু বড় বড় ডাক্তাররা কিন্তু অ্যান্টিবায়োটিক দেয় না। প্রথমে তো ওষুধ চালাই যেতে বলে, তারপর না সারলে তখন, কিন্তু আগে যদি অ্যান্টিবায়োটিক দিয়ে দাও তাহলে কিন্তু অ্যান্টিবায়োটিক ছাড়া শরীর আর কাজ করবে না।
জ্বর না, জ্বরের মধ্যে না লেবু, লেবুর শরবতটা একটু বেশি করে খাওয়ায়, বুঝছো? একটু লেবুর শরবত, ডাবের পানি, এগুলা খাওয়ানোর চেষ্টা করো, তাহলে না শরীরের দুর্বলতাটা একটু কাটবো। ডাবের পানিটা বেশি খাওয়াও। নাপা সিরাপ, হুম, নাপা সিরাপ। সমস্যা থাকলে থাকতে হবে না, সমস্যা থাকলে চলে যেতে পারেন। ইটিসি শাকিল, শাকিল, সমস্যা থাকলে চলে যেতে পারেন ভাই। আমি কারো সমস্যা নিয়ে আমার লাইফে বলি না যে থাকতেই হবে, জোর করে থাকতে হবে। যার ভালো লাগে, যার সময় পাবে, হ্যাঁ, এটা হচ্ছে অপশনাল। এই অপশনাল বিষয়ে যদি সব কাজ ফেলে দিয়ে মানুষ আসে। যারা যারা আমার লাইভে জয়েন হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটা ডান করে দিবেন। এই যে আজকে আমি লাইভ করতে পারতেছি না, এছাড়া তো মানে কারেন্টই থাকে না, কারেন্ট থাকলেও মানে নেট থাকে না। কি যে হয়েছে, মানে নেট পাই না ফোনে। আয়েশা আপু, আপনার ওয়াচ টাইম কত হয়েছে গো? এটা বইলা শরম দিয়ে না আপু। আমার ওয়াচ টাইম দুইশো তিরিশের কাছাকাছি এরকম। ওয়াচ টাইমটা হইব কিভাবে দেখেন, লাইভে তো কেউ সময়ই দেয় না। যে পাঁচটা মানুষ আছে, ওই পাঁচটা মানুষ যদি দুই ঘন্টা সময় দেয় অনেক, কিন্তু সবাই তো থাকে না, সে চলে যায়। তোমার কত হয়েছে খাদিজা আপু? তুমি আমারে তুমি করেই বলতে পারো, আমি তোমারে তুমি করে বলতেছি, ঠিক আছে? তুমি আমারে তুমি করেই বইলো। আমার তো আরো কম, কম তো হইবই। ওয়াচ টাইম কমপ্লিট করলে কত চেষ্টা করতেছি, কিন্তু কিভাবে কেউই তো মনে করো সবাই মিলা জুলা যদি পাশে থাকে তাহলে ওয়াচ টাইম কমপ্লিট করা যায়, কিন্তু কেউই তো সময় দেয় না। কাউরেই পাইতেছি না যে একটা গ্রুপ করে সময় নিব। দিদি আমি তোমাকে পাঁচ থেকে দশ মিনিট সময় দিয়ে আসছি। সমস্যা নাই, যদি বেশি ব্যস্ততা থাকে, যদি কাজ থাকে চলে যেতে পারেন, আমি কিছুই মনে করব না। লোকজন থাকে না, সেটাই তো, লোকজন থাকে না। ধরো আসবে সবাই চলে যাবে। আপনার বয়স কত? আমি বাংলাদেশের মেয়েরা কুড়িতে বুড়ি, ঠিক আছে? কুড়িতে বুড়ি, কুড়ি পার করে ফেলছি। আম, শুনেছি বড় ভিডিও ছাড়লে ওয়াচ টাইম পূরণ হয়, এক আপু বলেছে। ওয়াচ টাইম তো পূরণ হইব, এখন বড় ভিডিও আমি ছাড়লাম, এখন যদি আমার বড় ভিডিও কেউ দেখেই না তাহলে ওয়াচ টাইম কেমনে কমপ্লিট হইব কও আমারে? এখন আমি আমার দেখো আমি একটা ভিডিও ছাড়ছি, হুম, আমার সাবস্ক্রাইবার কিন্তু অনেক, তারপর আননোন মানুষও কিন্তু আছে, কিন্তু সবাইকে আর ভিডিও দেখে? ভিডিও দেখলেও মনে করো টাইনা টুইনা দেখে, তারপরে ক্লিপ করে দেয়, স্কিপ করে দেয়, একটু দেখা বন্ধ করে দেয়, লাইক নাই, কমেন্ট নাই, তাহলে তোমার ওয়াচ টাইমটা কমপ্লিট হইব কীভাবে? একটা ভিডিও ধরো পাঁচ মিনিটের ছাড়লা, ওই পাঁচ মিনিটে যদি কেউ না টাইনা দেখে তাইলে না তুমি ওয়াচ টাইমটা পাইবা। এই কারণে ভালো লাগে না, মানে যদি একটা গ্রুপ বানিয়ে তারপর দেখা গেছে মানে কয়েকজন মিলে, ধরো আজকে আমার আমি তোমার এই দুই ঘন্টা বা পাঁচ ঘন্টা দিলাম, হুম, পাঁচ ঘন্টা দিলাম, তাইলে কিন্তু আরও দুইজন তোমার পাঁচ ঘন্টা দিল, পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা করে যদি তুমি তিনজনের কাছে পাঁচ ঘন্টা পাও, পনেরো ঘন্টা কিন্তু পাইতেছো, তাই না? আর এমনি দেখো এমনি কিন্তু পাইবা না। তো একটু মানে দুই তিনজন মিলে যদি গ্রুপ করা যায় ভালো হয়, ঠিক আছে? ভাইয়া কোথায়? অফিসে, অফিসে এখন আসে নাই। Really good, really good. Hi hi, good hi. Real নাম বলেন, এই রিয়েল নাম শুনতে চাই আমি, ফেক নাম দিয়া মানে কাউকে তো কথা বলা যায় না, বা আমি কি বলবো গুড বাই ভালো আছেন, এটা তো বলা যায় না। তো রিয়েল নাম নিয়ে সবাই মনে করে কমেন্ট করা উচিত। বিয়ে করছি মানে বিয়ে করছি সেই কবে, বাচ্চা কাচ্চা হয়ে এখন বললাম না বুড়া হয়ে গেছি। আসিফ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আসিফ ভাই আমার এলবিতে যুক্ত হওয়ার জন্য। কেমন আছেন আপনি আর কোথা থেকে আমার লাইভে যুক্ত হলেন কমেন্ট করে জানাবেন। আমার একটা বাচ্চা আছে, আমার বাচ্চার বয়স হচ্ছে দুই বছর, ইনশাল্লাহ কালকে পূরণ হবে, ঠিক আছে? যেহেতু বাংলাদেশের মেয়েরা কুড়িতে বুড়ি, তো আমি বুড়ি কিন আমি বুড়ি হয়ে গেছি, কুড়ি পার হয়ে গেছে আমার, তো আমি বুড়ি হয়ে গেছি। আপু মনি বুড়ি হয়ে গেছে, হ্যাঁ বুড়ি হয়ে গেছি জানো, মানে সারা দিন কাজ করতে হয়, সারাটা দিন কাজ করতে হয়। আর আমার ছেলেটা তো কোল থেকে নামে না, ওরে কোলে নিয়েই কাজ করতে হয়। খুলনা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ খুলনা থেকে আমার এলবিতে আসার জন্য আসিফ ভাই।
আপনার বাড়ির সবাই ভালো আছে? এটি যে বন্ধু শাকিল, শাকিল ভাই আছে, ভালোবাসা দিচ্ছে, খাদিজা আপু আছে, আবার নতুন করে যুক্ত হয়েছে আসিফ ভাই, তারপর আছে কে, ওই যে জুনিয়র, জুনিয়র বিয়ে করেছেন, জুনিয়র বলতেছেন বিয়ে করছে কিনা। ভালো, আমার তো কাজ শেষ হয় না, কি বলবো গো কাজের কথা। ফজর নামাজ পড়া শুরু হয় বুঝছো, ফজর নামাজ পড়ে আমি যখন উঠি তখন চাই যে আমি নামাজটা পড়ে মানে একটু রিল্যাক্স করব। ও আমার ছেলে ওই সময় উঠা পড়ে, ঠিক আছে, উঠা ও কোলে উঠা বসে থাকে। তারপর ওই জন্য সুজি জাল দেই, সকালের নাস্তা হালকা পাতলা নাস্তা রেডি করি, তারপর দুপুরের কাজটা শুরু হয়ে যায়। সারাদিন এগুলোই চলে। দিনেও অনেক বিজি থাকি, হ্যাঁ আমি তো অনেক বিজি থাকি, অনেক। মানে আমার বাচ্চাটা যদি দেখা গেছে ও বসে বসে একা একা খেলতো তাহলে সমস্যা ছিল না, ওর যে কোলে নিয়ে সব কিছু করতে হয়, কোলে থাকে, এই জন্য আরো বেশি কষ্ট হয়ে যায়। শামীম ভাই লাইভে যান নাই আপু, কণ্ঠশিল্পী শামীম ভাই তো লাইভে মনে হয় আসে না, আমার তো নোটিফিকেশন আসে নাই। দ্বিতীয়ত শামীম ভাই তো মনে হয় লাইভ করে না, বলছে এক সপ্তাহ লাইভ করবে না, তার বাসায় কাজ চলতেছে। সবাইকে আমার একটাই রিকোয়েস্ট, যারা বন্ধু আছো, যারা এলবিতে আসো আসেন, সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, প্লিজ প্লিজ আপনারা সবাই আমার লং ভিডিওগুলো দেখে দিয়েন। লাইভে আর না আসলেও চলবো, কিন্তু আমার লং ভিডিওগুলো নাটাই না দেখা দিয়েন। দশ দিন আসবে না বলেছে লাইভে, হ্যাঁ দশ দিন আমারই বলছে, এক সপ্তাহ, এক সপ্তাহ আসবে না। শামীম ভাইয়ের কথা কইও না, লাইভে আসে পুটুস পুটুস করে চলে যায়, কয়েক জায়গায় বলে বেশিক্ষণ ভাল লাগে না। আপু লং ভিডিও ছাড়েন আপনি? হ্যাঁ আমি তো লং ভিডিও ছাড়ি। লং ভিডিও বলতে জানো কত মিনিট? ছয় মিনিট, পাঁচ মিনিট, চার মিনিট, সাত মিনিট, আট মিনিট এরকম। আমি কিন্তু সবার ভিডিওই দেখি, হ্যাঁ যে ছাড়ে না ভিডিও, লাইভে অনেকে লাইভে যুক্ত হই, যারা আর কি বন্ধু আছে, নোটিফিকেশন আসলেই দেখা গেছে যখন সময় পাই আমি চেষ্টা করি সবার ভিডিও দেখার জন্য। অনেকে কি করে জানো, লাইভে আসলে আর ভিডিও দেখে না, ঠিক আছে, ভিডিও দেখলে লাইভে আসে না। তা আমি মনে করি যেহেতু বন্ধু বানাইছি তার পাশে তো থাকতেই হবে, লাইভও মানে যদি সময় পাই লাইভে যাই, আর ভিডিওটা অন করে ভিডিও রেখা দিই।
আমি শর্ট ভিডিও লং ভিডিও দুইটাই ছাড়ি। এই যে শাকিল ভাই যে যে ফুল গাছটা লাগাইছেন আপনি, আমার কিন্তু এই ফুল গাছটা অনেক সুন্দর হয়ে গেছে, মানে বড় হয়ে গেছে। আর যখন ফুল ফুটে না অনেক সুন্দর লাগে। আজকে আমি ওইখান থেকে ডাল ভেঙে তারপর আরেকটা জায়গায় আবার কয়েকটা এই ডাল লাগাইছি। আমি এবার আসলাম দিদি, বেশিক্ষণ সময় দিতে পারলাম না, আমি দুঃখিত। সমস্যা নেই, সমস্যা নাই। বেশি সমস্যা করে আমার লাইফে আমি কাউকেই বলি না থাকতে, যদি ব্যস্ততা থাকে সবাই চলে যেতে পারে। আল্লাহু আকবার। আজকে রান্না করছি গরুর পায়া। সকালবেলা দেখছি যে হালকা হালকা বৃষ্টি বৃষ্টি ভাব, তো মনে হয় সারাদিন বৃষ্টি হইতে পারে। যেহেতু পায়া খাইলে আরো বেশি গরম লাগবো, নেহারি গরুর গরুর পায়া। ওমা, রান্না যখন প্রায় অর্ধেক করছি এমন রৌদ্র উঠছে আর এমন তাপ, ওরে বাবারে। আচ্ছা আপু, আমি চলে গেলাম, আর লাইভে আসতে হয় সাড়ে দশটায়। ও তুমি তুমি তো লাইভ করে সাড়ে দশটা না? দেখো তো সবাই একই টাইমে লাইভ করে, কার লাইভে কে যাবে বলো? কালকে আমি সাড়ে বারোটায় লাইভে গেছিলাম, সাড়ে বারোটা না জানি বারোটা বাজে লাইভে আসছিলাম। এক ঘন্টা লাইভ করে তারপর ঘুমাই গেছি। আজকে লেট করে আসছি তাই। আচ্ছা সমস্যা নাই, তুমি লাইভ অন করে দাও, হ্যাঁ লাইভ অন করে দাও, কারণ তুমি লাইভ করো, তোমার লাইভের অপেক্ষায় যারা যারা তোমার লাইভ আসে সবাই তোমার লাইভের অপেক্ষায় আছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা দোয়া রইল বোন, আমার লাইভে আসার জন্য, তোমার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য, মূল্যবান কমেন্টগুলা করার জন্য। দোয়া করি তোমার পরিবারের সবাই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, আল্লাহ তাআলা যেন তাড়াতাড়ি সবাইকে সুস্থতা দান করে। গুড নাইট আপু, আল্লাহ হাফিজ।
আল্লাহ আকবার। হ্যাঁ, কি বলছে আসিফ, আসিফ ভাইয়া বাই বলছে। ওকে আসিফ ভাইয়া বাই। উম্মে হানি আপু চলে আসছে। আসসালামু আলাইকুম উম্মে হানি আপু, কেমন আছেন আপনি? লাইক ডান, অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। গুড নাইট, শুভরাত্রি আসিফ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করি। ওয়ালাইকুম আসসালাম। উম্মে হানি আপু কেমন আছো? রাতের খাবার খেয়েছো? আলহামদুলিল্লাহ ভালো। রাতের খাবার খেয়েছো উম্মে হানি আপু? না আপু এখনো খাইনি, আমিও এখনো খাইনি। আমার প্রাণের স্বামী আসবে, তারপরে খাওয়া দাওয়া করব। এত ঘুম পাইছিল আল্লাহ, নামাজের মানে নামাজ শেষ করছি কিন্তু একটু তসবিহ পড়তেছিলাম, মানে এমন ঘুমে মন চোখ টোক নিয়ে যেতে, প্রচুর মাথা ব্যথা, মাথা ব্যথার মলম দিয়ে রাখছি। ঠিক মতন খাওয়া দাওয়া করে মেহানি আপু, বুঝছো? রাতে ঠিক মতন খাওয়া দাওয়া করে হলো সময় মতন, কারণ এখন অসুস্থতা বেড়েই যাচ্ছে, কোনটা থেকে কি হয় বলা যায় না।
আমি খেতে বেশি পছন্দ করি না। খেতে বেশি পছন্দ করো না? আমার তো ক্ষুধা লাগলে আমার মাথা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, ক্ষুধা লাগলে আমার মাথা নষ্ট হয়ে যাব। মানে পানি খামো, প্রথম ক্ষুধা লাগলে পানি খামো, দেখবো না ওইটাতে কিছু হয় না, তারপর একটু বিস্কিট বা যদি মুড়ি থাকে, মানে মুড়ি এক মুঠ মুড়ি খাইলাম, এক গ্লাস পানি খেলাম, তাও যদি খিদা না যায় তখন বুঝি যে ভাত না খাইলে আমার তো পেট ভরবে না। আর আমার পেট না ভরলে তো আমার ঘুমও আসে না, সব মানে মাথা ব্যথা উঠে পড়ে, শরীর প্রচুর খারাপ লাগে, শরীর কাঁপাকাঁপি শুরু করে দেয়। খিদার যন্ত্রণা সহ্য করতে পারি না, তাও সহ্য করে থাকি যে একসাথে আসলে দুইজন একসাথে খাওয়া দাওয়া করবো। প্রচুর ক্ষুধা লাগে, দুপুরেও আসে দেরি করে আসে, এত ক্ষুধা লাগে মানে সহ্য করার মতো না।